সমবায় সমিতির নির্বাচন নমিনেশন পত্র জমা দেওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস পদযাত্রা মিছিল। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের টঙ্গিদিঘি বালিচর রাবণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি নির্বাচন 16ই মার্চ নির্বাচন হবে। সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ছয়জন দলীয় প্রার্থী নমিনেশনপত্র জমা দিলেন। উপস্থিত ছিলেন করণদিঘি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সুভাষ সিংহ। তিনি জানিয়েছেন, ছজন দলীয় প্রার্থী নমিনেশনপত্র জমা করলেন। 16 মার্চ ভোট গ্রহণ, আমরা আশাবাদী ছজন প্রার্থী জয়লাভ করবে সমবায় সমিতি নির্বাচনে। নমিনেশন তৃণমূল কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। টঙ্গিদিঘি হনুমান চক থেকে পদযাত্রা র্যালি করে রাবণপুর কৃষি সমবায় সমিতিতে নমিনেশনপত্র জমা দেওয়া হয়।
আচ্ছা, আপনার নাম?
সুভাষচন্দ্র সিনহা।
আজকে কি কর্মসূচি ছিল আপনার?
আজকে বালিচর রাবণপুর সমবায় সমিতির যে কত 26 যে নির্বাচন, তারই আজকে নমিনেশন ছিল। আমরা হনুমান চক থেকে এই সমবায় সমিতি ব্যাংক পর্যন্ত প্রায় 600-র উপরে লোক নিয়ে মিছিল করে আমরা নমিনেশন করতে এসেছিলাম।
কজন প্রার্থী রয়েছে আপনার?
ছয়জন প্রার্থী ছিল, তিনজন জেনারেল, একজন এসসি আর দুজন মহিলা। আমাদের ছয়জনই আজকে নমিনেশন করলো।
আচ্ছা, এটা হচ্ছে কোন জায়গাটা নমিনেশন করলেন?
আমাদের যে সমবায় যে ব্যাংক অফিসে।
কবে তার ইলেকশন রয়েছে?
16ই মার্চ নির্বাচন আছে।
কেমন আশাবাদী রয়েছেন আপনি?
এই নির্বাচনে আমরা ছটা ছটাই সংখ্যাগরিষ্ঠতা জিতব, কারণ এর আগে আমরা যে রসাখোয়াতে ইলেকশন হয়েছিল সেখানে আমরা ছটায় ছটায় জিতেছি। আর রাবণপুর যে বালিচর রাবণপুর যে সময় ভোট আছে সেটাতেও আমরা জিতব।
এটা কি 26-এর নির্বাচনের মানে?
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পরিষেবায়, আমাদের সংগঠন পরিষেবা করতে থাকে মাঠে ঘাটে গ্রামে সমাজে সবসময়। আমরা প্রত্যেক সময় আমরা 26-এ ভোট হোক আর 25-এই ভোট হোক, আমরা সবসময় প্রস্তুত আছি।
আচ্ছা, কোন পদে রয়েছেন আপনি?
আমি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পদে রয়েছি।